সাইজ দেখো
দাঁড়ায় না। এই আজাম সাহেব কোন হাত দিছেন?
এটা এটা
আমারটা তো কাটাইছে,
এ রে দাদা নুনু হাত দিছে রে।
এটা না করাইছে একবার,
তুমি দি চোখে দাও না, ওটা ওই
তুই
কাটাইয়া দিছিল,
যে নাতির দাদা।
আমার নাতিনের কাটা লাগবে দেখি।
তাই তো কই এত থের থেরা নাগে।
দাদা আমার ওগুলো কাটা শিখে নাকবো, খালি তুমি তি খালি নুনু কাটাইতেছ মানুষ,
অ ক হারাম দাদা, তুই কাটা শিখবি, আমি তুই কাটা হারি না, তুই কাটা শিখবি কিবা কইতা।
তোমার তো কানা চোখে তো দেখা হয় না খালি।
আর ওখানকার পোলাহানের তা বাড়তি হয়ে যায় গা, অন্য ফেস হয়ে কাটার নাকি তোর শক্তি হবো,
তুমি এখন মরে যাবা গা, আমার কাম শিখো না কোনা।
কাম শিখবি তুই আগে দে কেন।
হ্যালো কো আজাম সাবান না হইন না কথা আসাল কোন সময় হন তুই আহইন না কে? বেলা হয়ে গেল গা, তাড়াতাড়ি আহুন। নাতি বড় হয়ে গেল গা, আমার নাতির হার করে মুসলমানি করার নাকতাছে, তাড়াতাড়ি আহুন, হার করে আহুন। হ্যাঁ
আদম কি এর কয় দাদা?
আব্বা হেনাকে কত দেরি করে?
এই এই যাইতাছে,
দাদা আদম কি এর কয়?
এই আইতাছে আজাম কি এরকম তুমি আইলেই বুঝবা।
আমি ডরাই আদম দিকে।
বাবাটা ভালো, তুমি মুসলমানি হও, তোমার নাম বড় পুতুল কিনা দিমু, লেডিস পুতুল।
হাসাই দিবে দাদা ভালো না, মা কি সুন্দর করে কয় ভালো,
হ ও তো তুমি বই থাকো, একটু পরে আইবো।
ডরাই মা আমি।
আমি আছি তো, কেনিকা ডরাও? বাবা কাছে বই থাকো।
হুনকার চাল হারাহারি করে জান নাকি বেলা বলে উঠে গেছে গা।
র এটা বললা
কোন দিন যা সারাম দাদা তুই আমার
কানা আজাম নে না, বিপদ হইছে আমার।
কান্না হয়েছে কি আমি ভাই যাচ্ছি মানছে শোনা কাটাইতে কাটাইতে কান্না হয়ে গেছি চোখে দেখেন।
আমি আজকে টাইম কাটাম বুঝলো দাদা। এ দাদা আইছি, এই সালাম কি দাও।
হ্যাঁ বাড়ি পাইলাম।
হ্যাঁ ওই যে আইছি।
আসসালাম আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ান কক চোখ গেছে গা তোমাদের, আক্কেল পছন্দ সব গেছে গা।
বাড়িতে মেয়ে মানুষ নাই,
হুম ওই যে এই মানুষ ইষ্টি বাড়ি কেন গো?
ওই আমি আবার চোখে দেওয়া হয় না, মাইগা মানুষের সালাম দিলে চাল বেশি দিব, বুঝাস না নেন।
হুম চাল বেশি দেবো নাও। আচ্ছা
আজাম সামাই শুনতেলে শুনতেলে একটা বহেন, এত দেরি করলেন কে?
হ্যাঁ আইলাম
দেরি হয়, রাস্তাঘাট খারাপ না।
কো কারে করার নাগে
সেই আমি সেই যে থেকে বয়ে রয়েছি, আজাম সাহেব চোখে দেখেন না নি?
এটা এটা না রো, এক কাম করো, এই যে এনে বহ দাদা, এনে খারাপ চেয়ার মেয়ার হইলে ভালো হইতো না।
ন বহাইয়া দে কোথায় কারে করানো
বউ বউ কোনে গেলা?
এনে আছে, তুমি দেখবা না খারাপ কইতেছি,
বউ একটা চেয়ার নে হচ্ছে না,
এই যে বহুন
খালি কট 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 করো।
এই জন্য বহন আজাম সাহেব চোখে দেখেন না নি?
এটা কারে এই ছাড়া রে করার নাগে?
এটা আমাকে দাদা কানা থাকলেও এক্সপিরিয়েন্স আছে মোটামুটি, তোমার যে পঞ্চাশ বছর ধরে খালি এনে কাম করতেছে
বহুন বহুন।
আচ্ছা তাহলে তো হবই,
বুঝলে। আর আমিও পরে শিখে হারলাম দাদার সেখানে। তাহলে দাদা
তাহলে বউ একটা ফিরে না হওয়া গেছেন।
আহ
তাহলে এই যে দাও কাছি কোনটা দাঁড় দিব তাহলে কও তুমি।
রাখ আমি আগে দেই কেন।
হ্যাঁ সাইজ দেখো,
দাঁড়ায় না। এই আজাম সাহেব এটা কোন হাত দিছেন?
এটা এটা
আমারটা তো কাটাইছে,
এ রে দাদা নুনু হাত দিছে রে।
এটা না করাইছে একবার,
তুমি দি চোখে দাও না, ওটা ওই
তুই
কাটাইয়া দিছিল,
যে নাতির দাদা,
আমার নাতিনের কাটা লাগবে দেখি।
তাই তো কই এত থের থেরা নাগে বুইরা জানি কো।
বুড়া মানুষ থের থের ওই
হ্যাঁ নাতি ছাড়া ডাকো।
আজাম জানি কি বেবে হইবে যান
বহুন
হ্যাঁ
ওই দাদা আজাম এমন করে কে?
নাতি সারা ডাকো তাইলে,
না আজাম ঠিকই আছে, তার মানে কানা কানা না চোখে দেখেন না তো,
ডর করে আমার।
ডরায় না ডরায় না, ভালো।
এই জন্য তোকে ই হয়েছে।
তার মানে চোখে কম দেখে আঙ্গো দাদা,
দে
থাকো তুমি
বুঝছো?
নুনু নুনু মুদা দেখে।
ডরাইও না, আমি তো আছি, তুমি ডরাও কেন? না দিব না, তুমি চুপ করে থাকো, ডরাইও না,
ডরায় না।
নাতি সারাটারে ধরাইয়া দে, নাতি সারাটারে কো
আর দিবানি তাহলে দাও কাছে কোনটা দাঁড় দিমু
ওই মা আমার ডর করে।
আগে দেখ কেন সাইজ দেখ কেন
তুমি ডরাইও না, ডরাইও না তুমি।
দেখি যে নাতি বানাচ্ছে দেখি।
ওই মা আমার উগলায়
কোনটা
এই যে বিদা তোমার সাইজ, তোমার
তেনে আছি।
এটা কি নাতি সারা কি এটা?
সাইজ, হ্যাঁ হ্যাঁ এটা নাতি না,
ডরাই আমি।
খারাপ দেখ পারতে আমারে
ডরাইও না।
এটা না মেলা বাতিয়ে গেছে কেন নাতি, একবারে রাম দাও তার দে, এটা ফেসাই কারণ লাগবো।
ওই দাদা আজামের রামদার কথা ডরাই।
তুমি চিন্তা করো না, ওটা যেহেতু তোমারে কাটাবো, তোমার তো আগে আমি করা চাইছিলাম মুসলমান, তুমি তো দেরি করলা খালি, অন্তত কষ্ট হবই
দাদা তো রামদাওয়ার কথা কইলো, রামদামন কোনটা জানি আসাল বেজাল হয়ে গেছে গা। এটা তো চেঙ্গি দিন, এটা কস্টিংয়ের ইয়ের কমি নাই আঙ্গো, জোগাড়ের কমি নাই। দাদা রামদাও তাহলে পাইছি, দাঁড় দাঁড় শুরু করলাম। দাদা দাঁড় উঠছে, তাহলে কাটাইলাম।
আব্বা এ আজামি কি বেজাল বাজাই নয় নিহি, যেরকম কানা টানা দেখতাছি, এ আজাম কি বদলাই নিবার নিহি?
না গো। বেকে না করতাছে না গো কাটাবা নিয়ে তাহলে জান কে কাটামো না, আর সুবিধার না জানি কি বে।
কথা যা কই না ডক মতন কোন জানি আমাকে দাদার বদনাম করতেছুন না। একবার যদি এটা কাটাই দেয় জীবন ভর আমাকে কোনো কাটাকাটি করে না না, একবার হেবা করে কাটাই দিব দাদা, কাটাই দেখুন।
ওই নাতি ওই কি রে কয়, কি রে কয় হারাম দাদারা আমার এর কথা তুই নাম করে। হ্যাঁ আমার না গেল জলায়ন করাই না, আজাম দুনিয়ায় আছে বাচ্চা পোলাহানের দিকে নিয়ে বুড়া পর্যন্ত মুসলমানি করাইতেছি, ওখান ধরে কোনদিন ভুল হইল না, অন্য কথা কয় না, বেশি করলে কল জামু গামি।
আরে আজাম সাম রাগাইতে শুনকেন নিকে, ওরা বুঝে না তো আমি যাবে কুবো হুদে রাগাই না জানি, কাটাই দেন।
ওই দাদা আমি কাটাম না, আমার ডর করে।
দাদা এই নাও, এটা
কোন নাতি সারা
তুমি ডরাও কেন নিকে, আমি তো তোমার ভূগোলে বইয়াই
এটা নাও।
দেখার দিশা
বইছি
হ্যাঁ
ইটা দে, চেঙ্গিটা দে,
এই যে নাতি মারে মাঝাম একবারে।
এই সঙ্গি।
না, তুমি ডরাই না, যেমন নাকি মানছে বা করেননি, তুমি বুঝছো না।
চেঙ্গি দেখো এটা একটু দূর হই।
কাটাম না ডরাই।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এই পক্ষীটা যে কাড়াইয়া দিবা নইছি তুমি এটার মধ্যে বেশি বেশি বরকত দিও আল্লাহ, পয়গুলাহানের জানি কোনো কমি হয় না, সই সালামতে কাড়াবার দিও, বরকত বাড়াইয়া দিও।
এই দাদা মানে কি কও তুমি উল্টা পাল্টা, কি আর বরকত দিব না তো, কি উল্টা পাল্টা কথা কও?
হারাম দাদা তুই বেশি বুঝবি না, না করলে কাম হবো না। কলে মা
কলে মা লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমার নুনুটা ভালো ভালো কাটপার দিও।
আল্লাহ আমার নুনুটা ভালো ভালো কাটপার দিও।
কলমা তৈয়ব আশহাদু আল্লাহ লা ইলাহা
গলে মাতে আল্লাহ।
দি দরবার দিনছ আমারে।
রাসূলুল্লাহ।
ধরে ধরে আরে না তুই ডরাস কেন, আমি আমি চেষ্টা বইয়াই রইছি, দেখাস না। রাজেন।
হইছে দাদা, কাম হইছে, কাম হইছে।
এই যে
দেখছেন কান্না কান্না করেন খালি, কি সুন্দর করে পানির নাগাল মুসলমানি করে দিল। আমার নাগাল আজ আমার কোনো আছে, পয়সা দেন, পয়সা দেন তার।
হ্যাঁ দাদা, কোন বিষয়ে কথা কও? এই যে এই যে বিষয়ে কথা কও। দেখছুন চাচা, আমাকে দাদা সাকসেস, আমাকে দাদা না গেলে এই ইন্ডিয়ার মধ্যে একটাও নাই মুসলমান করাই না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাতির কি হইলো? আমার নাতির কথা কই না কে? এই নাতি ভাই কি হইছে? হ্যাঁ হাই হাই, হারাম তো দিন আমার নাতি বেশি দড়াই কেটে হালাই দিছে। অন কিবা হবো? বউ বউ তুমি কোনে গেলা? তাতে হদা হয় তোমার পোলা সর্বনাশ করে হালাই দিছে, বেশি দড়াই কেটে হালাই দিছে। অন কিবা হবো কসে দেখি।
এই চাচেন না কোন কি? হাই হাই দাদা, একবার না সব বিনাশ করছাও, আমারও পিক বাজাইছে, গুড়ার তো ওটাই কাটি হালাই দিছাও।
কি হয়েছে রে নাতি, কি করছি? কষ্টকে হারাম দাদা সর্বনাশ না করে হালতেছি একবারে না বেজাল গার একবারে নাতি সারাটা মরছে না বাইচে রয়েছে রে।
তখন তখন কমু কি ভাই কি তোমার একটা কাম মন্দির সাকসেস হলো না, একটি কাটাইলা সব টিকা।
আমার তা তা তাড়াতাড়ি আমার নিয়ে নো, গারবো আমার
র র বেজাল তো বাদছে, এখন ও ভয় করি কি
আমার নিয়ে নো,
কো বউ গো হাতে রাহন না কে? আদাম পলাই গেল, দৌড় দাও তাতে, দৌড় দাও তাতে, ওই আদাম পলাই গেল, দৌড় দাও।
হয়রান হয়ে গেলাম গারে।
খালি পিক বাজাও সুদাও, কট করে গুড়া দুটা গুড়া মুড়া পেঁয়াজ দে কানো সুদাইছ। এখন কি পাবো এটা?
ও বাত্তি মাসের তা বোঝা যায় না তো, কুন্ডা মাথা কুন্ডা গোটা।
দাদির দা কানো সুদাও কাজা তাই মাইসে কোন দেখো
তাদের গুড়া দুটা তো নিয়ে আইছে, বারো শান্তি হলে দুটা বাত তো খাহাবি নু যাই।
গুড়া নেই নাই,
কি কষ্ট গোটা নিয়ে হস নাই একবার থুক না মার, তোমার ওটা বড় দইল না, গোটা দুটা নিয়ে এলে রান্দা বাজে খাহার তিনে সুন্দর।
গুড়া নিয়ে মধ্যে গলা কাটবো, ওটা গাড়বো দুজন জানছো তাও বুঝলে দাও না কানা তো অন্ত দেখছো।
তোর দা তোর দাদির নে সুন্দর খাহারতি গোটাটা নিয়ে।